খুব জানতে ইচ্ছা করে, আচ্ছা, সেই রাত্রে ওখানে যারা ছিল তারা এখন কি করছে? আয়েশ করে ভাত খাচ্ছে, নাকি বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি ইলিশ মাছ ভাজা? টিভিতে আন্দোলন দেখছে, দেখে মিটিমিটি হাসছে, সহভোগীকে ফোন করছে? গতকাল রাতে মদ খেয়েছিল, সঙ্গে কষা মাংস পরোটা। ওর প্রেমিক বা প্রেমিকা কি বলছে? ভয় পাচ্ছে নাকি বিন্দাস? এসেছিল একদিন, চুমু খেলো, ঠোঁটটা কষা ছিল না তো, বা রক্তের মতো নোনতা নোনতা? আচ্ছা, সেই রাতে ওখানে যারা ছিল ওদের বাবা মা দুজনে কেমন আছেন? তারা কি গর্বিত নাকি চিন্তিত? ছেলের মাথায় হাত বোলাচ্ছেন মা, বাছার মুখটা শুকিয়ে গেছে বলে, নাকি বলছেন চিন্তা করিস না বাবা, ওপরওয়ালা আছে? খুব জানতে ইচ্ছা করে, রাতে ঘুম কেমন হচ্ছে, নিশ্ছিদ্র নাকি মাঝে মাঝে কোথা থেকে একটা গোঙানির শব্দ শুনে ভেঙে যাচ্ছে ঘুমটা? শৌচ করতে গিয়ে মনে হচ্ছে না তো জায়গাটা অনেকটাই ফাঁকা, জয়েন্টটা নেই? আচ্ছা, হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না তো, মানে হাঁটু কোমর সব ঠিকই আছে? আচ্ছা, তাহলে তো ভালোই। ও, জিজ্ঞেস করতে ভুলে গেছি, আপনাদের স্যার ফোন করেছিলেন? Don't worry বলেছেন? বাহ, হ্যাঁ, সবই তো হাপিস। আচ্ছা, ওর স্ত্রীর খবর কি? এখন তো উনি সেলিব্রিটি। বৌদির বাপের বাড়ি কোথায়? বাবা মা আছেন? সত্যি বহু জন্মের তপস্যায় এমন জামাই পাওয়া যায়, আর তেমন কামাই। মেয়ে জামাইয়ের পাশে আছেন নিশ্চয়ই, এখন তো খুব দরকার ওদের। লজ্জা না, দ্বিধা না, যখন যা চাই চাইবেন, যা দরকার পাশে আছে সরকার।